এটা ডেমরা, ফরিদপুর এবং রতনপুর, তারপরে মাজাট, ছোট পাতালহাট, বড় পাতালহাট, নাগডামরা, সেলন্দা, বাঘাবাড়ি, ধুলাউড়ি, এই এরিয়ার মধ্যে যদি কেউ মাল নিতে চায় তাহলে আমাদের সাথে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আমরা আজকে আপনাদেরকে একজন তরুণ উদ্যোক্তার পরিচয় করিয়ে দেব। আর আমাদের আজকের এই তরুণ উদ্যোক্তা হলেন আমাদের এই নিজ জেলা পাবনা জেলারই একজন আমাদের সম্মানিত বড় ভাই। তো আমরা সেই বড় ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো। তো আসুন বড় ভাই, আপনার সঙ্গে একটু পরিচয় হই, তারপরে আমরা একটু বিস্তারিত বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ ভাইজান, আপনি শুরুতেই আপনার নিজস্ব পরিচয়টা একটু দয়া করে বলবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি সাথিয়া উপজেলার নাগডামরা ইউনিয়নের ছোট পাতালহাট গ্রামের বাসিন্দা।
জি, তো আপনি কি পড়ালেখা করা মানুষ?
হ্যাঁ, আমি মাস্টার্স কমপ্লিট করছি পাবনা আর্ট কলেজ থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে?
ম্যানেজমেন্টে।
ম্যানেজমেন্ট বিষয়, অত্যন্ত ভালো সাবজেক্ট। তো আপনি এই যে পড়ালেখা শেষ করে একজন মাস্টার্স কমপ্লিট লোক হয়ে আপনি কেন এই একটা ক্ষুদ্র ব্যবসাকে বেছে নিলেন, এই বিষয়ে একটু সংক্ষেপে বলবেন।
আসলে কোনো কাজই ছোট না, যে কোনো একটা কিছু করতে হবে, তো এটা কিছু করার পাশাপাশি অন্যগুলো চেষ্টা করতে হবে, সেজন্য এটাকে আমি বেছে নিয়েছি।
জি,
এবং আমি নিজেও যেহেতু একটা ক্ষুদ্র খামারি, আমাদের গরু আছে, পাশাপাশি নিজেরও ভালো মানের যদি খাদ্য পাই, সরবরাহ যদি দিতে পারেন ভালো মানের খাদ্য, তাহলে আমি আমি নিজেও চলবো এবং পাশাপাশি আমাদের গ্রামের আশেপাশে গ্রামের মানুষদের সাপ্লাই দেবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, তো আপনার মূল লক্ষ্য হচ্ছে আপনি নিজের খামারটাকে আগে ডেভেলপমেন্টে, আচ্ছা, তার পরবর্তীতে আপনি পাশাপাশি একটু, যেহেতু এই মুহূর্তে আপনি একটু বেকারত্বের দরজায় আপনার কড়া নাড়ছে, তো সেই বিষয়টাকে মাথায় রেখে আপনি চিন্তা করেছেন যে একটু স্বল্প পরিসরে হলেও আমরা শুরু করি।
আবার ডেভেলপ করবো এটাই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করো শুরু করি।
তো আজকে আপনি কত বস্তা মাল নিয়ে শুরু করছেন?
আজকে তিরিশ বস্তা।
ত্রিশ বস্তা মাল নিলেন প্রথমে। অর্থাৎ আমরা বলতে পারি যে ইনি একদম রুট লেভেল, বা আমরা যেটাকে ইংরেজিতে বলি রুট লেভেল, তো সেই রুট লেভেল থেকে কিন্তু আপনি শুরু করেছেন আপনার এই বিজনেসটা। তো আপনার এই বিজনেসের যেই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে আপনি খাবারটা সংগ্রহ করতে আসছেন আজকে, ডিলারশিপও নিলেন, তো আপনি যখন এই বিষয়টা মাথায় নিয়েছিলেন সেই বিষয়টা আপনার কাছে সর্বপ্রথম কিভাবে আসলো এই মেসেজটা?
এই মেসেজটা আমি প্রথমত ইউটিউব দেখে এবং ফেসবুক দেখে প্রথমত পেয়েছি, মেসেজটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রতিবেদন পেয়েছি মেসেজটাকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মালিক কাদের ভাই, তার বিভিন্ন প্রতিবেদন এবং আপনাদের যে প্রতিবেদনগুলো ফেসবুকের মাধ্যমে এবং এগুলো পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই ফেসবুকে বা ইউটিউব দেখে এখান থেকে উৎসাহিত হয়েছেন, অনুপ্রাণিত হয়েছেন। তো আপনি যে এসে এখানে দেখলেন, আপনি <clears throat> দেখে এখন কিভাবে আপনার মনে হচ্ছে? কাদের ভাই কিন্তু বেশ কিছুদিন আগে একটা এরকম একটা নিউজ আপনাদেরকে দিয়েছিলেন যে আপনারা যারা এই স্বল্প পুঁজি নিয়ে, একদম স্বল্প পুঁজি নিয়ে যারা বসে না থেকে বেকারত্বের মানে দিকে না ঝুঁকে আপনারা নিজেরা উদ্যোক্তা হন এবং নিজেরা কর্মমুখী হন, সেই বিষয়ে তিনি একটি কন্টেম্পট করেছিলেন। তো সেই কন্টেম্পটটা আপনার কাছে কি মনে হয় যে এখানে এসে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, আমি যেমন শুরু করছি, আমাদের বাংলাদেশে এরকম আমার মতো অনেক অসংখ্য তরুণরা আছে, তারাও যদি শুরু করে তাহলে তারাও ভালো করতে পারবে, এরকম কি আপনার মনে হয়?
অবশ্যই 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 ভালো করতে পারবে, মনে হয় ভালো করতে পারবে
মনে হয়। আচ্ছা, তো আপনার কাছে যথেষ্ট কনফিডেন্স যে আপনি এই ব্যবসায় সফল হবেন।
ইনশাআল্লাহ।
জি, আপনি একজন শিক্ষিত মানুষ এবং আপনি একজন সুদর্শন লোক।
ইনশাআল্লাহ।
আমরা আপনার প্রতি অত্যন্ত শ্রদ্ধা রেখেই যে আপনি কর্মকে খাটো না করে আপনি আপনার নিজের পেশাটাকে খাটো চোখে না দেখে একদম যে শূন্য থেকে শুরু হয়ে আপনি একজন বড় উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন, একজন শিক্ষিত লোক হিসেবে, অর্থাৎ সুশিক্ষিত, আপনি কিন্তু একজন উচ্চশিক্ষিত লোক। তো সেই হিসেবে আপনি এখান থেকে শুরু করলেন। আপনাকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার মেসেজটা আমরা একটু জানাতে চাই যে আপনি আমাদের দেশের এরকম অসংখ্য আপনার মতো যারা বেকার ভাইরা আছে তাদের উদ্দেশ্যে একটা সংক্ষেপ মেসেজ দেন।
আসলে কোনো কিছু নিয়ে অত টেনশন করা যাবে না, দুশ্চিন্তা করা যাবে না। যে কোনো ছোট কাজকে খাটো করে দেখার কোনো উপায় নেই এবং যে কোনো কাজে এবং সততার সাথে এবং পরিশ্রমের সাথে ধরে রাখতে হবে।
সততা, নিষ্ঠা এবং পরিশ্রম এটা আপনাকে অনুপ্রাণিত করবে নিশ্চয়ই।
হুম হুম অনুপ্রাণিত করবে।
মহান আল্লাহ তাআলাও আমাদেরকে এভাবে অনুপ্রাণিত হতে বলেছেন তার দেখানো পথ। তো আমরা চাই যে আপনি সফল হন। আর পাশাপাশি আপনার এখন একটু বলেন যে কোন কোন এরিয়া থেকে আপনার নিজ এলাকা থেকে আমাদের খামারি ভাইরা এই খাদ্যটা পেতে পারে?
এটা ডেমরা, ফরিদপুর এবং রতনপুর, তারপরে মাজাট, ছোট পাতালহাট, বড় পাতালহাট, নাগডামরা, সেলন্দা, বাঘাবাড়ি, ধুলাউড়ি, এই এরিয়ার মধ্যে যদি কেউ মাল নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নিজের নাম্বারটা একটু দয়া করে আপনি নিজে শুরুতেই বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven eight zero six zero two six four two.
জি, অসংখ্য ধন্যবাদ সাদ্দাম ভাই আপনাকে। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আপনার আবারও সাক্ষাৎ পাবো এবং সেদিন আমরা সাক্ষাৎ পাবো একজন ভিন্ন রূপের সাদ্দাম ভাইকে, যিনি এসে আমাদের সামনে উপস্থিত হবেন একদম সগৌরবে দাঁড়িয়ে যে আমি একজন সফল উদ্যোক্তা হিসেবে সফল হয়েছি সেইভাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
<clears throat> সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা এতক্ষণ শুনলেন আমরা একজন তরুণ উদ্যোক্তার সাক্ষাৎকার নিচ্ছিলাম এবং তিনি আমাদেরকে বলছিলেন তার স্বপ্নের কথা। তো আমরা এরকম অসংখ্য বেকার এবং আমাদের যুবক ভাইরা যারা শিক্ষিত হয়ে কাজ করছেন না এবং কাজকে যারা খাটো করে দেখছেন, মনে করছেন যে আমি এই পেশায় যে যাব, এই পেশাটাকে আমি না দেখে আমি আরও উন্নত চাকরিতে যাব, যেখানে হয়তো এসি রুমের মধ্যে থাকবো বা আমি একজন ভালো একটা দামি পারাডো গাড়িতে চড়ে আমি ঘুরবো, সেরকম স্বপ্ন আপনারা যারা এই বেকার অবস্থায় থেকে দেখছেন, আমরা সেই ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। শুধু এই পেশাটা নয়, বাংলাদেশে আরও এরকম অসংখ্য পেশা আছে যারা নিজেরাই আপনারা ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে ধীরে ধীরে বড় একটা শিল্প প্রতিষ্ঠানের মালিক হতে পারেন, এরকম স্বপ্ন আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাদের কাদের ভাই এ বিষয়ে আপনাদেরকে হেল্প করবে। আপনারা চাইলে তার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করবেন। তার নাম্বারটা zero one seven nine three zero nine six one nine four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তার সঙ্গে পার্সোনালি কথা বলে অথবা মেসেজের মাধ্যমে আপনারাও কথা বলে যোগাযোগ করবেন। তো আমরা আসল বিষয় এখন আসি যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে, এই গরুর খাদ্যটা আপনারা সারা বাংলাদেশে যেভাবে পাচ্ছেন, আমরা সেই ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত আপলোড করি। আর পাশাপাশি আমরা এই খাদ্যের যিনি উদ্ভাবক আমাদের আব্দুল কাদের ভাই, তিনি এইবার আপনাদেরকে জানাচ্ছেন যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা সে কথা শুনলাম। পরবর্তীতে এখন আপনাদের জন্য আমাদের মেসেজ, আপনারা যারা এই খাদ্যের জন্য ডিলারশিপ নিতে চান অথবা খাদ্যের জন্য আপনারা যারা বড় খামারি আছেন তারা যারা নিতে চান, মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করেন। তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, আর অনলাইন থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনি সরাসরি কথা বলে আপনি আপনার খাদ্যটা আপনার নিজ এলাকায় ব্যবসায়ী হিসেবে অথবা আপনার খামারি হিসেবে নিতে পারবেন। আর আমরা আবারও এই আমাদের সাদ্দাম হোসেন ভাইয়ের বন্ধু ট্রেডার্সের আমাদের ভাই, যিনি আজকে এই পাথাইলহাট সাথিয়া পাবনা থেকে এই খাদ্যের ডিলারশিপ নিলেন, আমরা তার সমৃদ্ধি কামনা করছি। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।